এখন আমি জমশেরপুর গ্রামে পাখির চোখে তুলে ধরবো জমশেরপুর গ্রামের ঐতিহ্য ও সৌন্দর্য আজকের এই ভিডিওতে। ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার বাদুর ইউনিয়নের অন্তর্গত শিক্ষাবান্ধব গ্রাম জমশেরপুর। যতদূর জানা যায়, জমশেরপুর উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা জনাব মোহাম্মদ তাজউদ্দিন আহমেদ নাজিরের কোনো এক নিকটাত্মীয় জমশেদের নাম অনুসারে এই গ্রামের নামকরণ হয়েছে জমশেরপুর। আবার অন্য একটি তথ্য হতে জানা যায়, জনাব মোহাম্মদ তাজউদ্দিন আহমেদ নাজিরের অডেল জমিজমা ও তাল্লুক ছিল। উনার জমিদারি বা জমিজমা থেকে এ গ্রামের নাম জমশেরপুর হয়েছে বলেও জানা যায়। ভিডিওটি স্পন্সর করেছে চারগাছ বাজার ব্র্যাক ব্যাংকের এজেন্ট ব্যাংক। ব্র্যাক ব্যাংক বাংলাদেশ বেসরকারি ব্যাংকগুলোর মধ্যে অন্যতম এবং বাংলাদেশ ব্যাংকের সাস্টেনেবল ব্যাংকগুলোর মধ্যে প্রথম। অর্থ জমা উত্তোলন, অর্থ স্থানান্তর, স্বল্প দীর্ঘমেয়াদী ডিপিএস, এফডিআর, এনআইডি ও গোপন নাম্বারের মাধ্যমে বৈদেশিক রেমিটেন্স প্রদান, প্রবাসী ও ব্যবসায়ীদের জন্য রয়েছে বিশেষ ঋণ সুবিধা। এই হচ্ছে জমশেরপুর উচ্চ বিদ্যালয়। জনাব মোহাম্মদ তাজউদ্দিন আহমেদ নাজির উনিশশো শতকের প্রথম দিকে তার নিজ বাড়িতে কিছু টুল তৈরি করে এলাকার ছাত্রদের পড়াশোনার ব্যবস্থা করেন। আর সেখান থেকে জমশেরপুর উচ্চ বিদ্যালয়ের যাত্রা শুরু হয়। এটি একটি শতবর্ষ পূর্তি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠানটি আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো তেইশ সালে। এই উচ্চ বিদ্যালয়ের বহু ছাত্রছাত্রী দেশ ও জাতির কল্যাণে কাজ করছে এবং বাংলাদেশের সরকারি বেসরকারি বিভিন্ন উচ্চ পর্যায়ে চাকরি করছে গৌরবের সাথে। অর্থাৎ এই জমশেরপুর উচ্চ বিদ্যালয়ের বহু ছাত্রছাত্রী আছে ডাক্তার, ইঞ্জিনিয়ার এবং দেশের বাইরে দেশকে প্রতিনিধিত্ব করছে। অর্থাৎ এই শিক্ষার মান উন্নয়ন এবং শিক্ষার হার বৃদ্ধিতে জমশেরপুর উচ্চ বিদ্যালয়ের গুরুত্ব অত্যন্ত রয়েছে। এই হচ্ছে জমশেরপুর পদুয়া কেন্দ্রীয় জামে মসজিদ। আর এই মসজিদে কিন্তু জমশেরপুর পদুয়া গ্রামের সকল মুসলমান ভাইরা জুমার নামাজ আদায় করে থাকে। মসজিদটি ইসলামিক শিক্ষা এবং মুসলিম ভ্রাতৃত্বের এক উজ্জ্বল নিদর্শন।
এই হচ্ছে জমশেরপুর পদুয়া আল খাজরাজি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। এই মাদ্রাসাটি ইসলামিক আরবি শিক্ষার ক্ষেত্রে এবং কোরআনিয়া হাফিজ শিক্ষার ক্ষেত্রে এই মাদ্রাসার গুরুত্ব অত্যন্ত রয়েছে। এ হচ্ছে আসাদ বিন এনায়েত দাখিল মাদ্রাসা। এই মাদ্রাসাটি জমশেরপুর এবং তার আশেপাশের গ্রামের মেয়েদের, ছেলেদের আরবি শিক্ষার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। হচ্ছে জমশেরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো ত্রিশ সালে, অর্থাৎ উনিশশো ত্রিশ সাল থেকে এই এলাকার জমশেরপুর তার আশেপাশের গ্রামের ছোট ছোট ছেলে মেয়েদের প্রাথমিক শিক্ষাক্ষেত্রে এই জমশেরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের গুরুত্ব অত্যন্ত রয়েছে। আমার দেখা খুব সুন্দর একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং এখানকার পরিবেশটা এত চমৎকার এবং এখানকার যেই পরিবেশ এবং এখানকার যেই সৌন্দর্য, ফুলের বাগান এবং বিদ্যালয়ের প্রাঙ্গণটি সত্যি অসাধারণ। আপনারা সবাই কোন কোন ক্লাসে পড়েন? আপনাদের স্কুলের নাম কি? আচ্ছা, এই স্কুলে পড়তে গিয়ে আপনার অনেক মজা লাগে? স্কুলটি আপনাদের কাছে কেমন লাগে? খুব ভালো লাগে? আচ্ছা, আপনাদের স্কুলটি আসলে অনেক সুন্দর। আজকে জমশেরপুর গ্রামে ভিডিও করতে আসছি এবং আমার পিছনে যে ভাইয়েরা দেখতে পাচ্ছেন, এই ভাইয়েরা আমাকে সাপোর্ট করেছে এবং আমাকে বিভিন্ন জায়গায় নিয়ে গেছে এবং আমাকে হেল্প করেছে। ভাইদের প্রতি আমি কৃতজ্ঞ এবং ভাইদেরকে ধন্যবাদ। এক নজরে জমশেরপুর গ্রাম, জনসংখ্যা দুই হাজার প্রায়। এই গ্রামের আয়তন এক বর্গ কিলোমিটার, শিক্ষার হার আশি শতাংশ, দরিদ্রতার হার আট শতাংশ। এছাড়াও এখানে রয়েছে একটি উচ্চ বিদ্যালয়, একটি প্রাথমিক বিদ্যালয়, দুইটি মসজিদ, একটি দাখিল মাদ্রাসা, একটি হাফিজিয়া মাদ্রাসা, একটি শহীদ সমাধি। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো জায়গা থেকে, অন্য কোনো গ্রাম থেকে। সেই পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।